আরজিকর কাণ্ডের আন্দোলনটা ধীরে ধীরে স্তিমিত হয়ে আসছে। আজকে 42 কিলোমিটারের একটা ডাক্তারদের মিছিল চলছে। সেই মিছিলটা রাত্রি 12টার সময় শ্যামবাজারে শেষ হবে এবং তারপরে ধর্ণা তারা স্বাস্থ্য ভবনের তরফ থেকে, স্বাস্থ্য ভবনের জায়গা থেকে তারা ধর্নাটা তুলে নেবেন। সরকারও আর তাদের ধর্ণা করার পক্ষে নয়, তারা নানা রকমভাবে সরকার তাদেরকে ডিস্টার্ব করছে। তো সেই জন্যেই আরও বিশেষ করে ডাক্তাররা ধর্নাটাকে সাময়িক বিরতি দিল। আসছি বিস্তারিত খবরে। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আপনারা বা আমরা যদি না ভাবি, আগামী প্রজন্ম কিন্তু সঠিক রাস্তায় আমরা নিয়ে যেতে পারবো না। তাই ভাবতে থাকুন আর আমার প্রতিবেদন দেখুন, আমি ভাবনার খোরাক যোগাই। আজকে যেটা নিয়ে আলোচনা করব, এই যে আরজিকর কাণ্ড, অভয়ার খুন এবং ধর্ষণ যাই হোক না কেন, এখন সরাসরি কিন্তু সেটা নির্ভর করছে সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপরে। কারণ গত কয়েকদিন ধরেই এই যে ডাক্তাররা যখন মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরোলেন, ওই একটা সমঝোতা করেই হোক বা একটা ডিসকাশন করেই হোক, যেটা হলো সেটা করে যখন বেরোলেন, তারপর থেকে কিন্তু একটা অলিখিত চাপ ডাক্তারদের উপরে আসছিল এবং বায়ো টয়লেটগুলি সরিয়ে নেওয়া, অজুহাত হচ্ছে অন্য জায়গায় দিতে হবে, অন্য জায়গায় প্রোগ্রাম আছে, কন্ট্রাক্টরকে, প্যান্ডেলের যারা কন্ট্রাক্ট নেয় প্যান্ডেলের কন্ট্রাক্টরদেরকে মানে পেছন থেকে চাপ দেওয়া যাতে প্যান্ডেলগুলি খুলে নেওয়া হয়। তো ডাক্তাররা ব্যাপারটা বুঝতে পারছিলেন। তো ডাক্তাররা একটা জিনিস বুঝতে হবে যে ডাক্তাররা যে ওখানে বসেছিলেন তারা তাদের বা বেতন বৃদ্ধি বা ছুটি বা চাকরি সংক্রান্ত কোনো ব্যাপারের জন্য বসেছিলেন না। তারা তাদের একজন কলিগ মারা গেছেন, সেই কলিগের মৃত্যু রহস্যর কিনারা করার জন্য এবং তাতে তারা যারা যারা জড়িত তাদের সাজা হোক সেইটাই, আর জাস্টিস ফর আরজিকরের ইয়েতেই তারা ছিলেন। যে মেয়েটি মারা গেছেন সে আমাদের বোন, দিদি, মেয়ে, যাই বলুন না কেন, অতি মর্মান্তিক একটা ঘটনা। তো তারা সেই জন্যই বসেছিলেন। তারা তাদের বেতন বৃদ্ধি, ছুটি বা অন্যান্য কোনো দাবি দেওয়ার জন্য ছিলেন না। তাদের যে এই যে থ্রেট কালচার চলছে সেই সব কারণের জন্যই বিভিন্ন কলেজে থ্রেট কালচার চলছে। তো তারা তো পড়াশোনা করা লোক, শিক্ষিত লোক, আমাদের মতো মূর্খ না। মানে আমাদের মূর্খ বলতে কাকে বোঝাচ্ছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই মূর্খ না যে কি বলি কি বলবো, কথার ভারসাম্য নেই, ব্যালেন্স নেই, যা খুশি বলে দিচ্ছি, মিথ্যার আশ্রয় নিচ্ছি যখন তখন। একটা রাজ্য এভাবে চলছে। যাই হোক, চলছে, সবাই মেনে নিচ্ছে, আমার মানতে কী অসুবিধা আছে? সবাই যখন মেনে নিচ্ছে ব্যাপারটাকে, তখন তো আমার বলে সেখানে কোনো কিছু হবে না। কিন্তু দমনপীড়ন চলছে, বিভিন্ন ইউটিউবারদের উপরে দমনপীড়ন আসছে, তাই কথা বলতে গেলে খুব সাবধানে কথা বলতে হচ্ছে। বিশেষ করে যারা ইউটিউবে এই ধরনের প্রতিবেদন করে, মানে রাজনৈতিক বিশ্লেষণ করে, তাদের বিশেষ করে আরও বেশি সচেতনভাবে কাজ করতে হচ্ছে। গত দুদিন আগে প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল বাবুর বাড়িতে ঢুকে দরজা টরজা ভেঙে, মানে ভাঙার মতো পরিস্থিতি করে তার বাড়ি থেকে সমস্ত কিছু গেজেট যেগুলি ছিল, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স গেজেট, সেগুলি তুলে নিয়ে চলে গেছেন। তিনি খুব অসহায়, মানে বেশ কিছু নিয়ে গেছেন। তার কথা অনুযায়ী তাকে কোনো সিজার লিস্টও দেওয়া হয়নি, কী কী নিয়ে গেছেন সেসব নিয়ে উনিও মানে ঠিক জানেন না। গতকাল চার্জার, মোবাইলের চার্জার খুঁজতে গিয়ে সেটাও পাচ্ছেন না, সেটাও নাকি নিয়ে চলে গেছেন। আজকে কিছুক্ষণ আগে জানতে পারলাম একজন মানে খুবই বহুল মানে পরিচিত একজন ইউটিউবার, আরামবাগ টিভির শফিকুল ইসলাম বাবুরও হঠাৎ করেই তার ব্যাংক অ্যাকাউন্টটা সিজ করে দেওয়া হয়েছে, সে টাকা পয়সা তুলতে পারছে না। তো এইসব দমনপীড়ন চলছে আর কি। তো শফিকুল দাও চ্যালেঞ্জ নিয়েছেন যে তিনি শেষ দেখে ছাড়বেন, এবং তিনি বললেন যে বাংলা থেকে পিসি ভাইপো এদের মানে এই সরকারকে উৎখাত করবেন, এরকম একটা চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিয়েছেন। আর যেদিন তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টটা মানে সিজটা উইথড্র হয়ে যাবে, তিনি টাকা পয়সা যেদিন তুলতে পারবেন, তিনি আরেকটা কথা বললেন যে পাড়ায় যত কুকুর টুকুর, মানে তার পাড়ায় যত কুকুর আছে সব কুকুরকে নাকি পিসি ভাইপোর নাম করে খাওয়াবেন। যাই হোক, সেটা তাদের ব্যাপার, কিন্তু এরকম একটা ঘটনা, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবাংলায়। তো ওই আর কি, মানে শাসকের আইন, আইনের শাসন নেই, শাসকের আইন চলছে, যেটা সবাই বলছে, আমারও তাই মনে হয়। তো আস্তে আস্তে আন্দোলন থেকে সরে আসার জন্য অনেক দিন আগে উৎসবে আমাদের মুখ্যমন্ত্রী উৎসবে মাততে বলেছিলেন, তাতে সবাই বলেছিল যে আমরা তো উৎসবেই আছি, একটা পৃথিবীর সর্ববৃহৎ উৎসব, এই যে বিদ্রোহের উৎসব, সেই উৎসবেই আছি। আজকেও মিছিল হচ্ছে, ধর্না মানে মিছিল হচ্ছে, রিলে মিছিল হচ্ছে, 42 কিলোমিটার তো আর এভাবে হাঁটা যাবে না, তাই রিলে মিছিল হচ্ছে। কিন্তু আসল আলটিমেট কথা যেটা, সেটা হচ্ছে যে সরকার চাইছে না যে আর আরজিকর কাণ্ডটা নিয়ে, মানে অভয়ের কাণ্ডটা নিয়ে বা তিলোত্তমার কাণ্ডটা নিয়ে সাধারণ মানুষ বেশি নাচানাচি করুক বা বেশি নাড়ানাড়ি করুক। তাতে কি হবে? তাতে সরকার বিপদে পড়বে। আর সরকার তো বিপদে পড়েই গেছে বিভিন্ন ইয়েতে, তো সেই সব কাণ্ড তো চলছেই। আর ইডি সিবিআই বা কী করবে, কতটা কী করবে জানা নেই। তো আমাদের যেরকম আছি ওরকমই থাকতে হবে। দুঃখ দুর্দশা যার যার যেরকম আছে সে সেরকমভাবেই দিন কাটাবেন। পুলিশের সিপিকে বদল করে অন্য জায়গায় দিলেও কিছু হবে না। আমি এর আগে বলেছিলাম যে একজন আইপিএসকে এ পোস্ট থেকে ও পোস্টে দিলে কি তার কি যায় আসে, কিন্তু বিষয়টা ওটা না। বিষয়টা যে তাকে যখন সরানো হলো তার মানে স্বীকার করে নেওয়া হলো কলকাতা পুলিশ দোষী। এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মুখবন্ধ খামে যেগুলি পেয়েছেন তাতে নাকি তিনি বিস্মিত, কার কার নাম আছে। এখন দেখা যাক সেগুলিও প্রচার হবে কি না। আজকে তো শুনলাম হাইকোর্টের হোয়াটসঅ্যাপ সাইটটাই নাকি হ্যাক হয়ে গেছে, সেটা নাকি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মধ্যেই খবর পেলাম অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টবাবু আজকে জামিন পেয়ে গেছেন। তো হবে যদি চার্জশিট তৈরি না হয় বা সেইভাবে ইডি সিবিআই যদি অ্যাকশান না নিতে পারে, তাহলে সবাই আস্তে আস্তে, ওনার মেয়ে ছাড়া পেয়েছিলেন, আজকে উনি ছাড়া পেলেন, দুদিন বাদে ওই বালুও ছাড়া পেয়ে যাবে, আরও যারা যারা আছে, মানিক ভট্টাচার্য ছাড়া পেয়ে গেছেন। তো সব চোররাই আর কি ছাড়া পেয়ে যাচ্ছে। তো চোরের রাজত্বে আর পশ্চিমবাংলা কীভাবে মানে থাকবে ভালো সেটা বলা মুশকিল। তবে যাই হোক, পুজোর আগে সবাই ছাড়া পাচ্ছে, ভালো, মা দুর্গার পূজা সবাই মিলে আনন্দ ফুর্তি করুক, এটাও একটা ইয়ে। তারাই বা কেন কষ্ট পাবে যদি দোষী না করে থাকে? কেন দোষ না করে থাকার জন্যই তো জামিন। তো ধরেই নেওয়া হচ্ছে যে তারা কোনো দোষ টোষ করেননি, মানে ধোয়া তুলসী পাতায় ছিলেন, জোর তার করে তাদেরকে অ্যারেস্ট করে রাখা হয়েছিল, 1.5-2 বছর ধরে এক একজন অ্যারেস্ট হয়েছিলেন। তো যাই হোক, ওই আর কি, বীরের সম্মান দিয়ে হয়তো তাকে আবার তার জায়গাতে দল, যে দলের উনি সদস্য, তারা হয়তো সম্বর্ধনা দেবেন, হয়তো দেবেন, জানি না। তো যাই হোক, দিক ভালোই, কারণ নির্দোষ তো, যখন জামিন দিয়ে দিচ্ছে তার মানে সে কোনো দোষ টোষ পায়নি, নির্দোষ। তো নির্দোষ ব্যক্তিকে কেনই বা জেলে আটকে রাখবে, তা তো সত্যি কথাই। আর যদি দোষী হতেন তাহলে নিশ্চয়ই ছাড়াটা পেতেন না। আমি জানি না কী কারণে কী করবেন, তো সবই ভরসা, সুপ্রিম কোর্ট হাইকোর্ট সবই তো দেখছি আমরা। তো প্রশাসন যদি সঠিক কাজ না করে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়েই বা মানুষ কত কী করবে, আর কতই বা লোক ওই সুপ্রিম কোর্টে। আমি একটা কথা এই প্রতিবেদনের অনেক আগে শুরুতে প্রতিবেদন যখন শুরু করেছিলাম তখন একটা কথা বলেছিলাম যে পুলিশেই বা কী করবে? 10টা যদি কেস হয়, 7টাই তো পার্টি অফিসে চলে যায়, সেখানে ধামাচাপা পড়ে যায়, আর 3টে কেস যায় পুলিশের কাছে। পুলিশ তখন যথাসাধ্য পুলিশের কাছে যায় ঠিকই, কিন্তু পুলিশের কাছে যাওয়ার আগেই হয়তো অন্যান্য ওই পার্টির থেকেই চাপ চলে আসে যে আমার গ্রুপের, আমার এই অমুকের গ্রুপের, কারণ টিএমসিরও তো এখন অনেক কটা গ্রুপ হয়ে গেছে। তো সেই গ্রুপের, যেমন বিজেপিরও গ্রুপ আছে, টিএমসিরও গ্রুপ আছে, সিপিএমের তো ছিলই একটা সময় প্রচুর গ্রুপ হয়ে গেছিলো। এখন ওই বুড়োদের একটা গ্রুপ আছে আর ইয়াংদের একটা গ্রুপ তৈরি হচ্ছে। দেখা যাক কী হয় আগামী দিনে, তারা কী করতে পারে, কতটা কী করতে পারে। তা বিজেপির সম্ভাবনা খুব ক্ষীণ। বিজেপি ওইভাবে লড়াই করে বিজেপি কতটা আসতে পারবে বা কতখানি শক্তি সঞ্চয় করতে পারবে সেটা হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভোটে এদেরকে হারাতে পারবে না, কারণ 30% সংখ্যালঘু ভোট আছে, আর এমনি 10-11% তো পার্টির লোক ক্যাডারই আছে। সুতরাং ওদেরকে সেইভাবে হারানোটা সম্ভব ছিল না। কিন্তু কোনো রাজনৈতিক দল ছাড়া যে আন্দোলনটা হচ্ছিল সেই আন্দোলনটার একটা চাপ ছিল, কিন্তু সেই চাপটা পরবর্তীকালে সঠিকভাবে হয়তো প্রয়োগ করতে পারলেন না। ডাক্তারদেরও তো নিজের জীবনের মায়া আছে, নানা রকম থ্রেট টেট খেয়েছেন চারিদিক থেকে। শুনতে পেয়েছি যে তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে একটা মানে হুমকি, প্রচ্ছন্ন হুমকি দিয়ে এসছেন যে ওদেরকে ওখান থেকে সরে আসতে বলুন, ধর্নাটা শেষ করতে বলুন, আইন আইনের মতো চলবে, কেন এত বাড়াবাড়ি করছে, এরকম কথা শুনতে পেয়েছি। জানি না সত্যি মিথ্যা, কিন্তু শোনা কথা। তো এইবার যেটা বলছি যে, তো সুতরাং অভয়ার বিচারটা মনে হয় থমকেই গেল। জানি না মেয়েটা আদৌ বিচার পাবে কি না, কারণ ডাক্তাররা নিজেরাই বলছেন যে যারা খুনি তারা তো নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে, হসপিটালের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। তো এইটুকু মানে কথা শোনার পরে, এই কথাগুলি শোনার পরে তো আর আশাটা কমে যায় যে সত্যি কি এরা সুবিচার দিতে পারবে, বা সুবিচার দিলেই বা কতদিন লাগবে, আর এর মধ্যে এই পরিস্থিতিতে গিয়ে তারাই বা ডিউটি কী করে করবেন। তবে ডাক্তাররা কালকে একটা প্রেস কনফারেন্স করে বলেছেন যে ওই বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে বন্যা মতো পরিস্থিতি হয়েছে, যেটাকে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা ম্যানমেড বন্যা, মানুষের তৈরি, ডিভিসি কেন জল ছাড়লো, ডিভিসির সঙ্গে আমরা সম্পর্ক ত্যাগ করে দেবো। যাই হোক, সেটা তার ব্যাপার, সে প্রশাসনিক ব্যাপার, ত্যাগ করলেও ভালো, কিন্তু ত্যাগ করতে গেলেই তো হবে না, সেখানে অনেক লোকের রুজি রুটির ব্যাপার আছে, তারা চাষ করে খায় ওই ডিভিসির জলেই। তাছাড়া ডিভিসির থেকে আমরা এই পশ্চিমবঙ্গবাসী বিদ্যুৎ শক্তি পাই, বিদ্যুৎ পাই, তো সেই সব তো ত্যাগ করলে সম্পর্কটা ঠিক থাকবে না। জানি না এখন মুখ্যমন্ত্রী কোন অ্যাঙ্গেল থেকে বলেছেন, হয়তো তিনি নিশ্চয়ই বিচার বিবেচনা করে কিছু বলেছেন, আমার জানা নেই। তবে ত্যাগ ফ্যাগ করার আগে এই জিনিসগুলো একটু ভাবা দরকার। সেখানে অনেক লোকজন যারা নির্ভরশীল চাষের ওই ডিভিসির জলের উপরে, তাদের কথা ভাবনা চিন্তা করা উচিত। এবং বিদ্যুতের ব্যবস্থা আছে এবং শুনলাম 1500 মেগাওয়াট বিদ্যুৎ ডিভিসি দেয়, তো অনেকটা বড় বড় আকারের বিদ্যুৎটাই দেয়, মানে বড় পরিমাণের একটা বিদ্যুৎ সাপ্লাই করে ডিভিসি। সুতরাং তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করলে মনে হয় বাংলার ক্ষতি হবে, ভালো তো হবে না। আমি জানি না, হয়তো কোনো সাবস্টিটিউট চিন্তাভাবনা আছে, ডিভিসির কাছ থেকে নেবো না অন্য কারো কাছ থেকে নেবো, সেটা পাবলিক সেক্টর হতে পারে, রিলায়েন্স ফিলায়েন্স, আর তো অনেকেরই বিদ্যুৎ আছে। এবার দেখুন, প্রকৃতির কাছে তো কারো হাত নেই। এবার প্রকৃতি ঝাড়খণ্ডে প্রবল পরিমাণে, মানে এই কয়েকদিনে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছিল, তাতে প্রচণ্ড বৃষ্টির ফলে ওই ডিভিসিতে জল ছাড়তে মানে কয়েক লক্ষ কিউসেক জল ছেড়েছে, তো এটা ছাড়তে বাধ্য হয়েছে। তো কেউ মানে একটা তো সব কিছুর একটা নিয়মকানুন আছে, আর ডিভিসি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অর্গানাইজেশন, সেখানে আমার মনে হয় না খুব নিয়মের বাইরে তারা কাজ করবে। তো নিয়ম মেনেই হয়তো কাজ করেছেন, জলটা ছেড়েছেন, বাধ্য হয়েছেন ছাড়তে, এবং তার ফলে বন্যার মতো একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কিন্তু বিরোধীরা বলছেন যে বন্যার মতো সৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে বলে যে মুখ্যমন্ত্রী লাফালাফি করছেন, কিন্তু তার ত্রাণই তো পৌঁছাচ্ছে না, কোনো ত্রাণ নেই। এবং দেখলাম সত্যি সত্যি কিছু চ্যানেলে দেখলাম যে সেখানকার লোকজনেরও একটা আক্ষেপ যে তারা ঠিকমতো ত্রাণ পাচ্ছেন না। সুতরাং বিরোধীরা যেটা বলছে সেটাকেও একেবারে ফেলে দেওয়ার মতো ব্যাপার নয়, কিছুটা হলেও সেখানে সত্যতা আছে, সরকারকে দেখা উচিত। আর ঘাটাল মাস্টার প্ল্যান তো আবার ইলেকশনের আগে একটা মানে বার্নিং ইস্যু ছিল, জ্বলন্ত একটা ইস্যু ছিল, সেটার কি হলো? আর ঘাটাল মাস্টার প্ল্যানটা হলে হয়তো অনেকের এই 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 সমস্যাটা হতো না। সেটা বামফ্রন্ট আমল থেকে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা শুনে আসছি, আজ হবে কাল হবে পরশু হবে করতে করতে আজকে 2024 সালের শেষ হতে চললো, ভোটও হয়ে গেল, কিন্তু মাস্টার প্ল্যানটাও হলো না, এখনও হয়নি। জানি না আগামীতে কী হবে। সেখানকার সাংসদ হচ্ছেন আমাদের দেব অধিকারী, জানি না, তিনি তো বলেছিলেন যে করবেন। তো দেব তো অনেকেই বলেন আমাদের রাজ্যের কেন বলবো, আমাদের দেশের শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলের ডেভেলপমেন্টের প্রতিমন্ত্রী মিস্টার সুকান্ত মজুমদারও বলেছেন দেব খুব ভালো ছেলে। তো এত সার্টিফিকেট তো তিনি পাচ্ছেন, কিন্তু কাজের বেলায় কতটা কী হচ্ছে সেটা ওখানকার ঘাটালের লোকরা বলতে পারবেন। তবে সার্টিফিকেট যখন পাচ্ছেন তাহলে লোকটা ভালোই হবে হয়তো, আমি জানি না সেটা পলিটিক্যালি কোনো কৌশল কিনা, হতেও পারে সেটা পলিটিক্যাল কোনো কৌশল। আমার এটা, আমি অতটা পলিটিক্স বুঝি না, তবে যতটুকু আমার মনে হয় যে সাধারণ মানুষের উপকারে যেসব জিনিস আসে সেটাই করা উচিত। এইসব একটা মানে এগুলাকে টপ প্রায়োরিটি দিয়ে করা উচিত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইসবের মধ্যে পলিটিক্স আনাটা ঠিক না আমি মনে করি। তো পলিটিক্সটা করুন, পলিটিক্সকে পলিটিক্সের মতো করুন, কিন্তু সব কিছুকেই পলিটিসাইজড করে দেওয়া এটা সঠিক কাজ বলে আমার মনে হয় না। যাই হোক, এবার ঘাটাল মাস্টার প্ল্যান আছে, হবে, একদিন না একদিন তো হবেই, কেউ না কেউ তো করবেই, কিন্তু ততদিন সেখানকার লোকজনের অবস্থাটা কী হবে সেটা একটা ব্যাপার। তো এই ছিল আজকের প্রতিবেদন। আমি মানে একটু আপসেট এই কারণেই যে আমাদের এখন টোটালটাই ডিপেন্ড করতে হবে সুপ্রিম কোর্টের উপরে। এত রাত জাগা, রাত দখল, রাস্তা দখল, ধর্না, যা ভারতবর্ষ কেন পৃথিবী জুড়ে কোনো জায়গায় হয়নি, সারা পৃথিবী জুড়ে একটা ইয়ে হলো, কিন্তু জাস্টিসটা আমরা পাচ্ছি না। আমরা জাস্টিস চাচ্ছি। আমরা তো বলিনি যে আমরা অমুকের পদত্যাগ, তমুকের পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এসবের আমরা বলিনি। আমরা একটা কথাই বলেছিলাম যে জাস্টিসটা হোক। আর জাস্টিসটা হতে গিয়ে যারা ফেসে যাবে, যাদের নামগুলি আসবে, সে যে ধরনের লোকই হোক, সে যদি মুখ্যমন্ত্রী বাড়ির লোকও হয়, আমি সেটাও বলেছিলাম যে তাকে প্লিজ স্পিক আউট, বলে দিন, কেন আপনি নিজেকে এই বয়সে এই মানে টেনশনের মধ্যে রাখবেন, বা কেন সাধারণ মানুষ যেটা চাইছে সেটার মধ্যে রাখুন। না হলে কিন্তু মানুষই শেষ কথা বলে। আপনারাও বলেন যে জনগণই শেষ কথা বলে। তো জনগণ আপনাদের পাশে আছে কি নেই সেটা ভোটে প্রকাশ করা যায় না, কারণ আপনার পাশে 30% সংখ্যালঘু ভোট আছে। জানি না এবার সংখ্যালঘু ভোটটা কি হবে, কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের লোকরাও রাস্তায় নেমেছিল, দেখেছিলাম এই ধর্ণা মঞ্চে, এবং প্রচুর সংখ্যালঘু ডাক্তাররাও, জুনিয়র ডাক্তাররাও ধর্ণা মঞ্চে ছিল। সুতরাং ভোটটা কী হবে বলা মুশকিল। তবে বিশ্বাসযোগ্যতা কমে গেছে সরকারের, এটা বলা যায়। এই জায়গাটায় বিশ্বাসযোগ্যতা বাড়াতে গিয়ে যা যা করার দরকার সেটা সঠিক করতে হবে। মোটমাট ওই ধামাচাপা দিয়ে মিথ্যা কথা বলে ধুনচুন করে এসব করে এটা করা যাবে না, মানে মানুষ আর বিশ্বাস করছে না। তো সুতরাং এটা না করতে পারলে আন্দোলনটা আরও অন্যরকমভাবে হয়তো রূপ নেবে, তখন পলিটিসাইজড হয়ে যেতে পারে আন্দোলনটা। এবং সেই আন্দোলনটা যখন পলিটিসাইজ হয়ে যাবে, মিঠুন চক্রবর্তী যেমন সেদিন বিজেপির মঞ্চ থেকে বলে গেলেন যে এরপরে আমরা ওই নবান্ন না কালীঘাট কোথায় যাব, তখন কিন্তু আমরা যখন ডাক দেব সেই ডাকটা হবে একেবারে মানে সশস্ত্র, মানে গুলিগোলা খেয়ে মরতে পারেন এরকমভাবে প্রিপারেশান নিয়ে যাবেন। তো এরকম পরিস্থিতি যেমন আমরা বাংলাদেশে দেখেছিলাম, সেরকম পরিস্থিতি যদি হয় তাহলে বাংলার পরিস্থিতিটা খারাপ হবে। তো সেইটা না করে মুখ্যমন্ত্রী যদি তার আগেই যদি সমস্ত কিছু ইয়ে করে দেন তাহলে ভালো হয়। কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে আমি 100 বার আমার সঙ্গে কথা হয়েছে বিনীত গোয়েলের। তো সেই কথাগুলি কি হয়েছিল কি না আমাদের পাবলিকলি করতে হবে না, সিবিআই জাজ করছে, আর সিবিআইয়ের তো পাওয়ার আছে, মুখ্যমন্ত্রীকেও করতে পারে। যেমন আমরা দেখলাম মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করতে পারে, যেমন আমরা দেখলাম হেমন্ত সোরেনের বেলায় তাকে অ্যারেস্ট করলো সিবিআই, কেজরিওয়ালকেও দেখলাম অ্যারেস্ট করলো সিবিআই। তো কারণ ছিল নিশ্চয়ই, সেই জন্য অ্যারেস্ট করেছে। তো এরকম নয় যে মুখ্যমন্ত্রী সিবিআইয়ের আওতার বাইরে, তা নয়, কিন্তু তবুও বলবো যে এক মহিলা মুখ্যমন্ত্রী তিনি সচেতন হয়ে যদি প্রকাশ্যে সব কিছু আনেন তাহলে হয়তো তার দলটাও বাঁচে এবং সব কিছু ঠিকঠাক চলে। এই হচ্ছে আজকের অ্যানালিসিস পশ্চিমবাংলার এই নিরিখে। তো সবই বললাম, অল্প স্বল্প করে এই জিনিসটা বললাম। আর ডাক্তারদের ধর্ণা মঞ্চের আন্দোলন, তারা কিন্তু একটা জিনিস বলেছে, দক্ষিণবঙ্গে যেহেতু বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ডাক্তাররা মানুষের স্বার্থে কাজ করে, তাই ওনারা অভয়া ক্লিনিক খুলবেন বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় বন্যা উপদ্রুত অঞ্চল। এবং আপাতত ধর্ণা স্থগিত, কিন্তু ধর্ণা চলবে আগামী দিনে। ওরা পরবর্তীকালে বন্যা পরিস্থিতিটা একটু সামলে গেলে, বন্যা পরিস্থিতিটা সামলে গেলে আবার ঠিক করবে। এর মধ্যে আরেকটা কথা বলে নিই, একটা মানে মহা মানে কি বলবো, একটা খুবই ইম্পর্ট্যান্ট এবং একটা ইয়ে ডাক্তারদের কাছ থেকে শোনা গেল যে এর আগের দিন যে মুখ্য সচিবের সঙ্গে যে নবান্নে বৈঠকটা হলো, তার মিনিটস অফ the meeting যেটা হয় যে কি আলোচনা হলো কি না হলো, দুই পক্ষ সই করবে, এক পক্ষ দুই পক্ষের কাছে এক এক কপি থাকবে। সেই মিনিটস অফ the মিটিংয়ের কপিটা নাকি ডাক্তারদেরকে দেওয়া হয়নি। এটা তো ভারী অন্যায়, কেন দেবেন না? আপনারা মিটিং করছেন, তাই আপনাদের প্রতি তো সন্দেহ প্রকাশ আসবেই। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, এইটা কিন্তু মানে এই যে ধৃষ্টতা করছেন বা যেটা করছেন, এটা কিন্তু মানে মানুষ কিন্তু নিচ্ছে না, মানে ভালোভাবে নিচ্ছে না, ক্ষোভ বাড়ছে। এই ক্ষোভের একদিন কিন্তু এক্সপ্লোশন হয়ে যাবে, তখন কিন্তু সামলানো যাবে না। তো সেই জন্যই এইসব কেন করতে যান, কেন করেন, এগুলিকে সহজ সরলভাবে মিটিয়ে দেন। ডাক্তাররা তো ভদ্র, পড়াশোনা জানা এক একটা ছেলে মেয়ে, তারা আপনাদের সঙ্গে মিটিংয়ে বসেছেন যখন, তা যা আলোচনা হয়েছে যেটুকু হয়েছে ওইটুকু দিয়ে দিন ওদেরকে। আপনার তারপরে মানা না মানাটা সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা মানলেন কি মানলেন না সেটা জানিয়ে দেবেন, কিন্তু আলোচনা যেটা হলো সেইটা তো মিনিটসটা দিয়ে দিতে পারতেন, কেন দিলেন না? এবার এই ওপেন বলে দিল, কার কার ক্ষতিটা হলো? সরকারের ক্ষতি হলো। এবং আপনি মুখ্য সচিব হয়ে মুখ্যমন্ত্রীর মুখটা পোড়ালেন। আপনি মুখ্য সচিব হয়ে কার মুখটা পোড়ালেন? সরকারের মুখটা পোড়ালেন, মুখ্যমন্ত্রীর মুখটা পোড়ালেন। ওরা তো ওপেন বললো যে দিল না, এবং এটাও বললো যে আমাদের সঙ্গে প্রতারণা করা হলো। তাহলে কি দাঁড়ালো? সাধারণ মানুষ কি বুঝল? সাধারণ মানুষ আপনাদের সম্বন্ধে কি ধারণাটা নিল যে মুখ্য সচিব দিল না, Minutes of the meeting, যা আলোচনা হলো সেটার একটা কপি ওনাদের পাওয়ার কথা ছিল, সেটা আপনারা দেননি। ব্যাস, মানুষের কাছে এই খবরটা নেগেটিভভাবে পৌঁছে গেল। এই যে ছোট ছোট কাজ, এই কাজগুলি যদি ঠিক ঠিক অ্যাঙ্গেলে আমরা করতে পারি তাহলে কিন্তু আমার মনে হয় সরকারটা ঠিক থাকে। কারণ বিরোধীরা সেইভাবে এখন মানে আর কিছু করছে না, জানি না 25 তারিখে মানে বিজেপি একটা নবান্ন অভিযান না কী অভিযান একসঙ্গে ডাক দিয়েছে, লালবাজার অভিযান, আমি জানি না, যেটা নিয়ে ওই মিঠুন চক্রবর্তীর কথাটা বললাম। তো জানি না এখন সেটা কতটা ফলপ্রসূ হবে বা কী হবে, আমার জানা নেই, তবে শুনছিলাম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছেও ওই বক্তব্যগুলি শুনছিলাম। তারপরে আরেকটা কথা বলি যেটা, সেটা হচ্ছে গতকাল মনে হয় শুভেন্দু অধিকারী একটা সভা করে প্রেস কনফারেন্স করে এই স্বাস্থ্য ভবনের অনেক কেলেঙ্কারি ফাঁস করলো, সব টেন্ডার ফেন্ডার, আরও কার কার নাম ঠাম বললো, এইসব কিন্তু একেবারে ছিচি পড়ে গেছে, ছি ছি পড়ে গেছে সরকারের এগেনস্টে। তো এগুলিরও ব্যবস্থা নেওয়া উচিত সরকারকে, যদি সঠিক হয়ে থাকে তাহলে তার তদন্ত করে ব্যবস্থা করা উচিত, যদি সঠিক না হয়ে থাকে তাহলে শুভেন্দু অধিকারীর এগেনস্টেও কিছু করা উচিত, মানহানি মামলা করে দেন যে কেন এটা সরকারের এগেনস্টে, বা তার এগেনস্টে বিধানসভায় জরুরি ইয়ে ডাকুন, ডেকে তাকে ওখানে সাসপেন্ড করে দিন যদি উনি ভুল করে থাকেন। এসব করতে হবে, মানুষ তো দেখতে চায়, তাহলে তো মানুষ বুঝতে পারছে যে হ্যাঁ কিছুই হচ্ছে না, তার মানে শুভেন্দু অধিকারী ঠিক, আপনারা ভুল। এবং তাহলে আপনারা যদি ভুল হন তাহলে ওইটাকে ঠিক করুন, রেকটিফাই করুন যে হ্যাঁ এই জিনিসগুলি হয়েছে। কিন্তু কত রেকটিফাই করবেন, যতগুলি শুনলাম এটা তো মানা যায় না, না এটা কেমন করে মানবে সাধারণ লোক, কেমন করে মানবে? কতদিন ভয় ডর নিয়ে মানুষ বসে থাকবে? একদিন না একদিন তো ব্রেকআউট হবেই, একদিন না একদিন তো ব্রেকআউট হবে, সেটা তো আপনি জানেন না। পশ্চিমবঙ্গে 34 বছর বামফ্রন্ট সরকার যদি পড়ে যেতে থাকে, তাদের গুন্ডামি বদমাশি সাধারণ মানুষ বন্ধ করে দিতে পারে, তাহলে আপনাদেরকেও বন্ধ করে দিতে কোনো সময় লাগবে না। যাই হোক, ভেবেচিন্তে দেখুন আপনারা, আপনাদের সরকার, আপনারা যেটা ভালো মনে করবেন করবেন। আমি চাই যে আমাদের রাজ্যটা ভালো করে চলুক, আমাদের দেশটা ভালো করে চলুক। স্বচ্ছতা অভিযান শুরু হয়েছে 17 তারিখ থেকে চলবে মহাত্মা গান্ধীর উদ্দেশ্যে। মহাত্মা গান্ধী আমাদের দেশ, শুনুন, একটা দেশ যদি স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে, তাহলে তার যে নাগরিক যারা বাস করে তাদের মনও স্বচ্ছ থাকে। দেখবেন আপনার বাড়ি যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু সেই জায়গায় আমরা মানে একটা থাকতে কেমন লাগে না। তো এবার যদি আমাদের রাজ্যটা যদি অপরিষ্কার থাকে, আমাদের দেশটা যদি অপরিষ্কার থাকে, তাহলে আমরা সেখানে কেমন করে থাকবো? দূষণের মধ্যে আমরা কেমন করে বাঁচবো? তো এই যে কাজগুলি হচ্ছে না, এই যে টেন্ডার কেলেঙ্কারি, পারচেস কেলেঙ্কারি, মেডিসিন কেলেঙ্কারি, এগুলিও তো এক প্রকারের দূষণ, এগুলিও আমাদেরকে বর্জন করতে হবে। আমাদেরকে এইসব থেকেও সবাইকে দূর হতে হবে যে না, যারা করছে তাদেরকে আটকাতে হবে, ঠেকাতে হবে যেন তেন প্রকারণে, কারণ স্বচ্ছতা দরকার। স্বচ্ছতা ছাড়া রাজ্য, দেশ অগ্রগতি হবে না। হ্যাঁ, হবে, পার্টিকুলার যারা এই কাণ্ড মধ্যে যুক্ত তাদের শুধু উন্নতি হবে, বাকি সাধারণ মানুষের উন্নতি হবে না। তারা কিন্তু মনে প্রাণে ওইভাবে চলবে। তাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের 1997-98-এ একটা সমীক্ষায় বলা হয়েছিল যে দেশের জনগণের স্বাস্থ্য পরীক্ষার আগে সমাজের সংস্কার দরকার এবং সেই কাজে ডাক্তারদেরকে এগিয়ে আসতে হবে। তো ডাক্তারদের দেখলাম, ডাক্তাররা সমাজ সংস্কারের জন্য এগিয়ে এসেছিল, কিন্তু এগিয়ে এসেও তাদের সঙ্গে তারা বলেছেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তা প্রতারিত হয়ে তারা সরে গেল। আগামী দিন কী হবে জানি না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কোনো এডিট ফেডিট করি না, আমি সিধা ক্যামেরার সামনে বলি, আপলোড করে দিই। এতে আমার কোনো এডিটিংয়ের কোনো একদম র ফুটেজ আপনারা পান। সুতরাং যদি কোনো ভুলভ্রান্তি থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। নমস্কার।